আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তবে আর একটা ভিডিও নিয়ে আসলাম, সবাইকে অনুরোধ আমার এই ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। সব থেকে আজকে মজার বিষয় হলে এই ভিডিওটা আফুদের জন্য, যারা মহিলা মানুষের সব থেকে ভালোবাসেন যে জিনিসগুলো কিনতে, তাদের জন্য সব থেকে পারফেক্ট জিনিসগুলো। তবে আমার বাসার জন্য আমি কিনতে আসছি, এখানে এমনি আমি ঘুরতে আসিনি, আমার বাসার জন্য কিছু কিনবো। আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে আমার ফ্যামিলি ইনশাআল্লাহ কোনো এক সময় আসবে, এর জন্য আমার এখানে জিনিসগুলা আমি আসছি কিনতে। দেখেন জিনিসগুলা দাম কেমন, মাঝে মাঝে আমি জুম করতেছি, আপনারা জুম করলে দেখতে পারবেন এটা প্রাইস। তবে সব থেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন এখানে মহিলারা যে জিনিসগুলো কিনতে, আপনার হাঁড়ি পাতিল থেকে শুরু করে সব ধরনের জিনিসগুলা এখানে বাংলাদেশের মতো না দামাদামি করবেন। এখানে জাস্ট আপনার পছন্দ হবে, আপনি ক্যাশ কাউন্টারে ওখানে টাকা পেমেন্ট করবেন বাস। আর এই জিনিসগুলো অনেক ভালো ব্র্যান্ডের জিনিসগুলো। তবে জিনিসগুলো অনেক একটু জানি না অফার নাই, কিন্তু অফার না থাকার কারণে একটু দাম বেশি। তবে তারপর জিনিসগুলো অনেক ভালো। এখানে থেকে আমি প্রায় জিনিস কিনি, আমার বাসার জন্য যা প্রয়োজন হয় আমি এখান থেকে কিনি। একটা ছুরি যদি প্রয়োজন হয় আমার এখান থেকে আমি একটা ছুরিও কিনি, মানে চাকু যদি প্রয়োজন হয় চাকু এখান থেকে কিনি। তাহলে বুঝেন আমি এখান থেকে সব জিনিসগুলো কিনি। আর এখানে আমার যারা কেশিয়ার আছে সবার সাথে আমার ভালো পরিচয় একটা, আসলে মানে ওরা আমার সাথে কথা বলে। বা যদি আমার মনে করেন 20 টাকা বিল হয়েছে, মনে করেন আমার জন্য 20% অফার থাকবে। 20 টাকা যদি বিল হয় তারপর কবে তুই সমস্যা নাই, মানে আমি তো এর প্রতিদিন আসি না এর জন্য আর কি। প্রতিদিন আসলে তারা আমার কাছ থেকে এরকম ই করবে না, মানে অফার দিবে না, এটা বুঝেন না। তো কি অবস্থা, আপনারা সবাই আছেন ভালো? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, সব থেকে এই ভিডিওটা দেখবেন সবাই। আমি আমার ফলোয়ার্স অনেকে আছেন, অনেক ভাই বোনের ভিতরে আমার সবাই বোনদেরকে উদ্দেশ্য করে বলতেছি, এই ভিডিওগুলো দেখবেন। আপনারা যে জিনিসের দামগুলো খালি বলেন বাংলাদেশের যে জিনিসের দাম, আপনারা দেখেন সেম বাইরে দেশগুলো যে আছে, বাইরের দেশগুলো মধ্যপ্রাচ্য দেশগুলো যে আছে, সব জিনিসের একই সেম একই রকম হবে, হয়তো 2-1 টাকা ডিফারেন্স হতে পারে, কিন্তু সেম দাম দেখেন আপনারা দেখতে পারতেছেন। তবে এখানে আপনার সাজানোর জন্য অনেক কিছুই আছে। এখান থেকে আপনি মেলামেন থেকে শুরু করে এজাসের মানে গিলা সব ধরনের জিনিস এখানে আছে। আমি এখানে দেখতেছি খালি আপনাদের জন্য, এগুলো আমি নেব না, তারপর আপনাদের জন্য আমি ভিডিও করতেছি কষ্ট করে। আর সবাই আশা করি সবাই এই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা অর্ধেক দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, সবাইকে অনুরোধ করছি। আর আমার ভিডিওটাকে কোথা থেকে দেখেন বা দাম কম বা বেশি এরকম আমার যদি তফাৎ হয় মানে ডিফারেন্স হয়, তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে জিনিসের দামগুলো ঠিক আছে কিনা না ঠিক নাই। তবে আমি একটু জুম করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন মাঝে মাঝে প্রাইস দেখা যায়, ওইটা আপনি দেখতে পারবেন প্রাইস, যে জুম করলে দেখতে পারেন যে প্রাইস কত আছে। তবে দেখেন এখানে 34 রিয়াল মানে 35 রিয়াল। তবে দেখেন সেম বাংলাদেশের মতো, বাংলাদেশের জিনিসের দাম একটু কম আমি মনে করি, বাইরের দেশের জিনিসের দাম একটু বেশি। এটা মানে আপনাদেরকে বোঝানো যাবে না যারা বাংলাদেশ থেকে দেখেন ভিডিওগুলো, আর যারা এখানে আছেন তারা তো জানেনই, আমার থেকে ভালো জানেন।
সব থেকে এই জিনিসগুলো কিনতে মানে মহিলারা সব থেকে মার্কেট আসলে সব থেকে ভালো লাগে, কারণ মহিলাদের সাথে কিনতে হলে মহিলারা অনেক একটা জিনিস কিনতে 1 ঘন্টা লাগবে, আর আমাদের 1 ঘন্টা কেন, আমাদের 2 মিনিটে শেষ একটা জিনিস কিনতে। আমরা একটা জিনিস কিনবো ওইটার জন্যই আসছি স্যার। আর মহিলারা যদি কখনো মানে আপুরা যদি আসে মার্কেটে, একটা জিনিসে খোঁজার মানে এই করতে পুরো মার্কেটে খুঁজতেছে জিনিস, এই অবস্থা আর কি। <laughs> তবে কিছু মনে করবেন না আমার কথা, রাগ হবেন না সবাই। আর সবাই ভিডিওটা দেখবেন আশা করি। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন সবাই আমাকে কমেন্ট করবেন। আর এখানে যে প্রাইসগুলো আছে একটু ডিফারেন্স হতে পারে, তবে একটু আপনারা মিলিয়ে দেখবেন দাম বেশি না কম, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ থেকে যারা দেখতেছেন ভিডিওগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।